জমানাত একশো বছরের মধ্যে একজন মুজাদ্দিদ দুনিয়ার জমিনও আল্লাহ ফাটান। ও জমানার একজন মুজাদ্দিদ যার নাম হইয়া থাকলো গিয়া মুল্লা আলী কারি সাহেব রহমতুল্লাহ আলাইহি, মিশকাত শরীফের সরা করছেন মিরকাতুল মাফাতিহ, মিশকাত শরীফ সাতশো তিন নম্বর পৃষ্ঠা, তাহলে এখন আমি কুলিয়ে চাই আমি জায়গাত দেখাই দিই। এই কিতাব মিশকাত শরীফের সরা মিরকাতুল মাফাতিহ ইয়ানি এগারো নম্বর হাসিয়া সাতশো তিন নম্বর পৃষ্ঠা এগারো নম্বর কিংবা আট নম্বর নুক্তার মধ্যে হইতরা হাসিয়ার মধ্যে কিতা রাইসুল ফাজিল ওয়াল ওয়ালি ওয়াল আদিল ওয়া কিয়ামুল মুতাআল্লিমি লিল মুআল্লিম মুস্তাহাব্বুন হোকা সুবহানাল্লাহ। যুগ শ্রেষ্ঠ মুজাদ্দিদ জমানার একশো বছরের একজন মুজাদ্দিদ, তাইন কইতরা উস্তাদ হলর লাগিন, আদিল বাদশাহ হলর লাগিন, আর কি উস্তাদর লাগিন দাঁড়াইয়া সম্মান করতো মুস্তাহাব ও গয়রা মকরু, মকরু পর্যন্ত না কইছেন কইছেন মুস্তাহাব হোকা সুবহানাল্লাহ। একটা দলিল। দ্বিতীয়ত ইয়া থাকলো গিয়া মায়ার নবীজির শানো দাঁড়াইয়া তাজিমর সহিত যেটা আমরা সালাম দেই, দেখুন এটা আসলেও দলিল তো বহুত দূর কি বাত হে, দলিল দেখানি যাইব কোনো অসুবিধা নাই। পৃথিবীর যত আইমা কেরাম সকল আছেন সমস্ত একমত যে মায়ার নবীজির উপরে আপনার যেটা আমরা সালাম ফড়িয়ে থাকি ইটার উপরে এটার উপরে দ্বিমত নাই। সমস্ত চাইর মাজাবর আইমা কেরাম সকল একমত পোষণ করছেন যে এটা একটা মুস্তাহাব আমল। এখন আমি আমার সংক্ষেপে আকলি দলিল যেটা মুনাসিব আকলর মাত হইয়ার, যান খাতিরে জমজম আইলো সেই জমজমার পানি যদি দাঁড়াইয়া খাওয়া মুস্তাহাব হয়, যান খাতিরে আইলো খাতিরে তানে যদি উবাইয়া সালাম দিলে দাঁড়াইয়া তাতে কোনো অসুবিধা দেখা দেয়নি। একটা মাত। দ্বিতীয়ত মাত ইয়ে থাকলো গিয়া উজুর পানি অব জমজমর পানি যে উদ্দেশ্য খাইবা ফুরন হয়, আর কিলা খাইতাম বলে দাঁড়াইয়া বলে আরে যার খাতিরে যেটা আইলো এটার থেকে তো জেন জেন খাতিরে আইলো হেইন আরো বড়, তো বুঝা গেল ছুটর লাগিন দাঁড়াইয়া খাওয়া যদি মুস্তাহাব হয় শিফা হয়, তাহলে মায়ান নবীজির লাগিন দাঁড়াইয়া সালাম দেওয়া তাজিমের সহিত এটা আরো আওলা করিয়া আপনার মুস্তাহাবির দরজার মধ্যে পড়ে হোক সুবহানাল্লাহ। দ্বিতীয়ত ইয়া থাকলো গিয়া উজুর অবশিষ্ট পানি বইয়া খাই না দাঁড়াইয়া খায়, তো উজু নামাজ সবকিছু পাইলাম মায়ার নবীজির উসিলায়। উজুর অবশিষ্ট পানি যদি দাঁড়াইয়া খাওয়া মুস্তাহাব হইয়া থাকে তাহলে জান খাতিরে উজু পাইলাম তানে দাঁড়াইয়া দিতে আকলে ওর কোনো অসুবিধা বাধা নাই। তিন নম্বর আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়ু, ইয়া নবী সালামু আলাইকা, ঘুরি ফিরিয়ে একটা অর্থ। তো মায়ার নবীজির সালাম আমরা যেটা দেই সেটা যদি দেখিয়া না দেখিয়া যদি উবাইয়া দিতাম না পারি তাহলে আগামী কাল থেকে যারা এই মাতর উপরে দলিল দেন যে না দেখিয়া সালাম উবাইয়া দেওয়া জায়েজ নয়, টান টান উপরে দুইটা বার দিয়া যায় ইয়ার এগুন পালন করে নিবা। বলে কোনটা কোনটা? এক নম্বর হইল এক মুমিন মুসলমান আর এক মুমিন মুসলমানের ঘরে যাওয়ার পরে তার উচিত হইয়া থাকলো গিয়া সর্বপ্রথমে সালাম দিত শরীয়তর মাস্তা ওলা জানি মাতিবা।
এখন করিমউদ্দিন আর ইগরের মনে করেন যে কোনো রহিমা বা যারা আছেন বা যারা গইয়া দরজা সিলকারি মারিয়া ভিতরে গপসপ কতরা, এখন তারা গপ করতরা বলিয়া গরর ভিতরে গল্প চলে, তারা কথোপকথন চলে, তাই বলিয়া আপনি বারে বাইরে গিয়ে দাঁড়াইছেন। সর্বপ্রথম শরীয়তর মাসলা মুসলমান হিসাবে আমরা কিতা দিতাম? এখন তারা গরব বইয়া গপ করতা হিসাবে সালাম দিতাম না নি? গরব গপ করুক না করুক, যে কোনো অবস্থায় তারা থাকুক, আপনি দেখুন না যখন সালাম দিতা এক আধ দিন চাষিত বসলায়নি, প্রশ্ন রাখিয়া দিয়া যদি না দেখে সালাম দেওয়া নিষেধ নবীজিরে দাঁড়াইয়া, তাহলে খাইল থেকে গরো গিয়া আরেক মুসলমান আরেক মুসলমানের গরো গিয়া উবাইয়া সালাম দিতে পারত না। কারণ শরীয়তর মাসলা এক জায়গা তোলা আরেক জায়গা হলা, মদ আমেরিকাত যাই দিলে বাংলাদেশ না যাইনি, সব জায়গায় শরীয়তের মাসলা এক আইন আর একটা দিয়ে তিনটা গেল। চার নম্বর হইয়া থাকলো, যারা মানুষ মারা যাওয়ার পরে রু বাইর হওয়ার পরে তারে লাশ ধরা হয়, মাইয়ত হাজির থাকে সামনে, কিন্তু তারে হাজির ধরা হয় না, কারণ তার জান নাই আর, হে লাশ মুর্দা। তো কবর জিগা যখন আমরা সালাম দেই, এক আধ দিন তা আমরা কোন খেয়েও জ্ঞানে বই আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি কইছিলাম নি। এতে বুঝা গেল শরীয়তর মাস্তায়ও জায়েজ করে দিছে না দেখিয়া সালাম উবাইয়া দিতায়। আর আমরা তো মায়ার নবীজিরে যেটা সালাম দিয়ার তাজিমে মহব্বতে, মহব্বতের মধ্যে দলিল লাগে না, আগেও কইছিলাম মহব্বতে ওয়াইসুল করনিয়ে বত্রিশ দাঁত ভাঙ্গি লাইছেন, একটা কুন্টা যদি মারি দেন আপনি বেকলে আর দুঃখ পাইলে আর গুনাহ হয়ে যাব। কারণ নিজে নিজের কষ্ট দেওয়া শরীরও এটা কোরআন শরীফ মানা আইছে নিষেধ, আপনি দিতে পারবানি আপনি নিজে নিজের কষ্ট। ফাঁসি লাগা মানুষ বা কোনো ইচ্ছা করে মরি যাওয়া ফুল থেকে ফড়িয়া আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ মাফ করুকা, এটা মানুষের জানাজাত বালা মানুষ যায়নি যাই না, মানে এটা হে ইচ্ছা করিয়া আত্মহত্যা করছে না নি। তো বুঝা গেল নিজের শরীর সুই দিয়া ইচ্ছা করিয়া দুঃখ দিবার লাগিন নিজের কষ্ট বুঝানি আপনার নিষেধ করা হইছে। তে মায়ার নবীজির প্রেম প্রীতি মহাব্বত ফরিয়া ওয়াইসুল কর্নিয়ে বত্রিশ দাঁত ভাঙইন, এখন ইনো ফতোয়া লাগাও না ওয়াইসুল কর্নিয়ে গুনার কাম করছেন, হোক নাউজুবিল্লাহ। মহব্বত এখন আচ্ছা শুনছেন মহব্বত দলিল লাগেননি? হ্যাঁ, একটা জিনিস তোরা খেয়াল করতাম, আল্লাহর উলুহিয়তের মধ্যে, আল্লাহর ওয়াহদানিয়তের মধ্যে, আল্লাহ লা শরীক আল্লাহ, আল্লাহর একত্ববাদের মধ্যে শরীক না হইয়া বাকি সকল ক্ষেত্রে নবীজির শান মান তারিফ করা জায়েজ, তাতে কোনো অসুবিধা নাই। হোক সুবহানাল্লাহ। আল্লাহর খালি একত্ববাদের মধ্যে শরীক করতাম না। তো আমরা কোনোদিন মায়ার নবীজির তারিফ করতে করতে আল্লাহর লগে নিয়ে লাগাই দেই, ওইলা কোনোদিন হয়নি। আর আমরা ইলা কোনোদিন মাত আমরা মুখে দিয়ে আইতো না, আল্লাহ আমরা মাফ করবা, হোক আল্লাহুম্মা আমিন। কারণ আমি বরঞ্চ ওখান প্রশ্ন করতে চাইমু, আপনার কাছে আল্লাহর মাফ ফাঁসা, এর লাগি নবীজির তারিফ করতে করতে চাইর হাত নিয়া আরো যখন পাঁচ হাত পৌঁছি যায় তখন তুমি বাধা দাও, এর মতলব তোমার কাছে আল্লাহর মাফ আছে। কোকা নাউজুবিল্লাহ। আমি এটা থেকে পয়েন্ট বা করি, যে মানুষে কইব নবীজির তারিফ বেশ করি লাইলে আল্লাহ তারও নিতরাগি শিরিক করি লাইতরা, তার কাছে আমার উল্টা ওটা প্রশ্ন থাকবো, এর মতলব আল্লাহর আল্লাহর মাফ তোর কাছে আছে, আর যে আল্লাহর মাফ পাইলাইছে এগু আর নিঃসন্দেহে আপনার মুমিন থেকে বার হয়ে যায়। আল্লাহর মাফ আছে নি তো? আল্লাহর মাফ আছে নি? আল্লাহ সুজা মাত আল্লাহ, আল্লাহর মাফ কোনো বন্দার কাছে নাই, আল্লাহ আজলি, আল্লাহর কোনো মাফ বন্দার কাছে নাই। এখন নবীজির তারিফ করতে যদি আল্লাহর দ্বারা নেওয়া যায় কেন হে মাফ পাইলাই, তাহলে বুঝা গেল আল্লাহর মাফ পাইছে। আমরা ও আল্লাহর প্রশংসা তারিফ করি যে আল্লাহর হদ নাই সীমা নাই, আর ও মায়ার নবীজির তারিফ প্রশংসা করি যে মায়ার নবীজির নবুয়তের মধ্যে কোনো হদ সীমা নাই। আর এটা কিতাবের লগে মিল খায়নি বলে জিও মিল খায়। মায়ার নবীজি ফরমাইতরা আমি কোন নবী অন্য কোনো জিনিসে জানে না, ইভেন তামাম আম্বিয়া কেরাম হলেও আমি কোন নবী আমার হকিকত জানেন না। হোক সুবহানাল্লাহ। দুরূদ পড় সাল্লাল্লাহু ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।